যাচ্ছি বাজার করতে, আর যেহেতু আমরা এখানে রান্নাবান্না করে খাবো তাই আমরা চলে যাচ্ছি এখন বাজারে। সো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এখন যাচ্ছি বাজার করতে, আর যেহেতু আমরা এখানে রান্নাবান্না করে খাবো তাই আমরা চলে যাচ্ছি এখন বাজারে। আমাদের যে প্রয়োজনীয় যে বাসনপত্র আছে সেগুলো কিন্তু এক্ষুনি আমাদের প্রোভাইড করবে। গ্যাসটা আর ওভেনটা মোটামুটি আমাদের একটুখানি কিনে নিতে হবে, তো বাকিগুলো কিন্তু আমরা বাসনপত্রগুলো ফ্রি পাবো। এখন যাচ্ছি বাজারে, পুরীর মাছ বাজারে, পুরীর যে সবজি বাজার আছে সেই সবজি বাজারে যাচ্ছি, দেখি কি পাই, আজকের কি রান্না হবে সেরকম বুঝে সব কিছু নিতে হবে। এবং আমাদের 3-4 দিন জন্য সব কিছু সবজি আমরা তুলে নেবো, একেবারে নিয়ে নেবো, বারবার বাজারে যাবো না, শুধু মাছটা কিনতে বাজারে যাব, আর যদি চিকেন টিকেন একটু খাই সেটা কিনতেও বাজারে যাব। তো চলুন।
এই যে আমরা চলে এসেছি একদম পুরী বাজারের সামনে, আর এটাই হচ্ছে কিন্তু পুরী বাজারে ঢোকার মেন যে পথ, সামনের পথ এটাই। তো এবার আমরা ঢুকছি পুরী মাছ বাজারে। এই যে সামনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু পুরী মাছ বাজারে ঢোকার জায়গা। আর এদিকে দেখুন মাছ কাটছে সবাই, এখানে কিন্তু মাছ কেটে আপনারা নিয়ে যেতে পারেন হোটেলে, সেই ব্যবস্থা এখানে আছে। আর বিভিন্ন রকম মাছ কিন্তু এখানে আছে, শুধু দেখতে থাকুন কত রকমের মাছ, আর তার দামও কিন্তু আমি বলে দেবো। যেমন দেখুন এই পমফ্রেট মাছগুলো কিন্তু 800 টাকা করে দাম, 800 টাকা করে কেজি। চিংড়িগুলো কিন্তু 200 টাকা করে কেজি। চিংড়িগুলোর সাইজ এবং পমফ্রেট মাছগুলোর সাইজ কিন্তু বিশাল। আর এখানে কিন্তু রুই মাছ আছে, কাতলা মাছ আছে, তার সাথে ইলিশ মাছ আছে। ইলিশ মাছের দাম কিন্তু এখানে আগুন। আমি এখানে ইলিশ মাছের দাম জিজ্ঞাসা করেছি, 1300 টাকা পার কেজি করে এখানে ইলিশ মাছের দাম। সাইজগুলো কিন্তু 500 থেকে 700-র কাছাকাছি থাকবে। আর এখানে কাঁকড়া বিক্রি হচ্ছে। কাঁকড়া কিন্তু দেখতে কচ্ছপের মতো লাগছে, আমি প্রথমে ভুল করেছিলাম কচ্ছপ বলে, গায়ের যে ডিজাইনটা সেটা। তো এখানে কাঁকড়াগুলো কিন্তু 250 টাকা করে কেজি কাঁকড়া। তো আমরা কিন্তু এখান থেকে নেবো ভোলা মাছ, 280 টাকা করে ভোলা মাছ এখানে নিল। আমরা মোটামুটি 4-5টা মাছ নিয়েছিলাম।
যদি আপনারা মাছ কেনেন তো কেটে নিতে পারেন, কাটার ঝামেলা যদি না করতে চান 10 টাকা দিলেই এখানে মাছ কেটে দেবে।
10 টাকায় মাছ কাটা যাবে। তো আমাদের তিনটে মাছ ভোলা মাছ নিয়েছি, 10 টাকা কেটে নেবো আমরা। মাছ নিয়ে নিয়েছি, এবার আমাদের একটু চিকেন নিতে হবে।
এই যে আমরা চলে এসেছি এখন চিকেন নেওয়ার জন্য। আর চিকেন কিন্তু এখানে দাম 250 টাকা কাটা, কাটা মুরগি 250 টাকা এবং গোটা কিন্তু এখানে দাম 180 টাকা। তো যারা চিকেন কিনতে চাচ্ছেন এই পুরী মাছ বাজার থেকে, তারা এই দোকানটায় আসতে পারেন। শ্রী চিকেন ফ্রেশ বলে এই দোকানটার নাম। পুরী মাছ বাজার থেকে বার হলেই সামনের দিকে কিন্তু পাওয়া যাচ্ছে দোকানটা। আর এখান থেকে যারা চাল কিনে খেতে চাইছেন, চালের দাম কিন্তু এখানে একটু বেশি আছে। যেমন মিনিকেট চালের দাম কিন্তু 50 টাকা, সুপার বাসকাটি 70 টাকা, সুপার মিনিকেট 60 টাকা, মোটামুটি 50 থেকে 80 এর মধ্যে চাল ঘোরাফেরা করছে, তার নিচে কিন্তু চাল নেই। এখানে আলুর দাম কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন 35 টাকা ছিল, এখন আলুর দাম হয়তো কমতে পারে বাড়তে পারে, সেটা আমি বলতে।
তো এখানে পনির পাওয়া যাচ্ছে 30 টাকা করে শ। আর থেকে উল্টো দিকে পেটাই পরোটা পাওয়া যাচ্ছে। যারা বাজার করতে আসছেন আর টিফিন করার চিন্তা ভাবনা করছেন, এই জায়গাটা থেকে কিন্তু পেটাই পরোটা খেতে পারেন। এই যে চলে যাচ্ছে পরোটা।
তো আমাদের হয়ে গেছে পুরো বাজার করা, আমরা এখন ব্যাক করে যাচ্ছি হোটেলে। আমাদের রান্নাবান্না করতে হবে, তো আবার স্নান করতে যেতে হবে। তো যাওয়ার পথে একটা ধোসার দোকান দেখতে পেলাম। এই দোকানে কিন্তু 40 টাকা করে ধোসা, নিরামিষ, শুদ্ধ নিরামিষ ধোসা পাওয়া যাচ্ছে, খেতে পারেন, আমি খেয়ে দেখেছি।
চলে এলাম হোটেলে, দেখি আমাদের বাসন টাসন দিয়েছে কিনা।
তো আমরা বাজার থেকে এসে দেখলাম আমাদের যে প্রয়োজনীয় যে বাসনপত্র যেগুলো দেওয়ার কথা ছিল সেগুলো দিয়ে দিয়েছে। আর আমরা এবার রান্নাবান্না শুরু করে দেবো। তার আগে মুড়ি খাওয়ার পালা আছে, আমরা ব্রেকফাস্ট করবো আজকে মুড়ি দিয়ে।
এই মুড়ি মাখাতে খুব ভালো পারে।
চানাচুরের প্যাকেটটা যাই বের করে
চানাচুর আমাদের কাছে ঝুড়ি ভাজা আছে, ওটা নিয়ে এসো।
ঝুড়ি ভাজাটাই চানাচুরটা দিয়েই ভালো লাগবে এখন ঝুড়ি ভাজা।
আমাকে টমেটো একটু দেওয়া হবে না?
ওইটা কুড়ের বাচ্চা, ওইটা
এই তো পীযূষের বিট নুন,
পীযূষের বিন্নি,
পীযূষের বিট নুন। এটা কি বার হচ্ছে?
এটা পীযূষের আচার তেল, পীযূষের আচার তেল, পীযূষ নিজে হাতে বানিয়েছে ওইটা, পীযূষের কোম্পানি।
পীযূষের আচার তেল, পীযূষ কোম্পানি, যারা অর্ডার দিতে চাও দিয়ে দেবে।
তো মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা এখন সবাই মিলে চলে গেছি জল আনার জন্য। এই হোটেলের একদম গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আছে অ্যাকোয়াগার্ড, এখান থেকে আপনারা জল নিতে পারেন। আর এদিকে চলছে কিন্তু আদা গ্রেট করার পালা, এখানে দুই বোন মিলে বসেছে আদা গ্রেট করতে। আর এদিকে কিন্তু মাসি রান্না করতে ব্যস্ত। আমাদের আজকে হবে চিকেন এবং ভোলা মাছের ঝাল। তো এই জন্য মাসি কিন্তু রান্নায় একেবারে ব্যস্ত হয়ে পড়েছে এবং দেখো মুখটা ঘামে একেবারে একাকার হয়ে গেছে। আর এদিকে চলছে মাসির রান্না, ভালোভাবে কষছে মাসি। তো আশা করি টেস্ট খুব ভালো হবে মাসির রান্নার, এমনিতেই ভালো হয়, কোনো কথা হবে না রান্না নিয়ে। তো এখন আমরা চলে যাচ্ছি কিন্তু স্নানে, আর স্নান থেকে কিন্তু ফিরে এসে খাওয়া দাওয়া আছে। তো সবাই মিলে আজকে প্রথমবার কিন্তু আবার সমুদ্রে স্নান করতে যাচ্ছি। আজকে আমাদের পুরীতে প্রথম দিন, তাই বিশাল আনন্দ হচ্ছে। আমরা যেহেতু সবাই মিলে একসাথে এসেছি, আবার একসাথে স্নান করতে যাচ্ছি, আবার স্নান করে এসে একসাথে খাওয়া দাওয়া করবো। না বলতে গেলে গ্রুপে যাওয়া, আত্মীয় স্বজনদের সাথে গ্রুপে যাওয়া কিন্তু আলাদা একটা ব্যাপার আছে। তো এখন চলে এসেছি একদম পুরী সমুদ্রের কাছাকাছি। তো 2-3 বছর বাদে আবার কিন্তু পুরী সমুদ্রের কাছাকাছি এসে আমার খুবই ভালো লাগছে। আর বিশেষ করে পুরী সমুদ্রে একটা বিশেষ একটা টান আছে, যে টান কিন্তু বারবার অনুভব করে বাঙালি, তো সেই জন্য ছুটে ছুটে আসে। আর আমি এখানে কিন্তু ফোন বেশিক্ষণ রাখতে পারবো না, কারণ আমার স্নান করতে হবে। তো আমি এখানে কয়েকটা ফটো তুলে চলে গেলাম হোটেলে, ফোন রেখে আবার স্নান করে তারপরে আবার ব্যাক করে এলাম। আর এখন আমাদের কিন্তু খাওয়া দাওয়ার পালা, আমরা বসে গেছি খাওয়া দাওয়ায়। তো আজকে মেনুতে তো আমি বলেই দিয়েছিলাম যে আমাদের চিকেন এবং ভোলা মাছের ঝাল, তো এই জন্য আমরা সবাই বসে গেছি। আর এদিকে কিন্তু সার্ভ করে দিচ্ছে, ভাত বেড়ে দিচ্ছে সবাইকে রূপা। আর একে একে কিন্তু সবাই বসে পড়েছে, চিকেনও চলে এসেছে। তো খাওয়া যাক, খেয়ে নিয়ে কিন্তু দেখা হচ্ছে।
তো হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া কিন্তু আজকে দুপুরবেলা খুব ভালো হয়েছে। ভোলা মাছের ঝাল আর তার সাথে চিকেন, জাস্ট মানে ফাটাফাটি খাওয়া দাওয়া। এরপর বিকেলবেলা আমরা যাব সমুদ্রের পাড়ে, তখন আমরা সমুদ্রের পাড়ে কী করছি না করছি সেটা তো তুলে ধরবো। এখন একটু রেস্ট নেওয়া যাক।
কতটা ভাড়া?
তো এই হচ্ছে পুরীর সমুদ্রের রাত্রেবেলার মায়াবী রূপ। এই রূপ অন্য কোনো বিচে দেখা যেতে পারে না, একমাত্র পুরী সমুদ্রের রাত্রেবেলার বিচেই কিন্তু এইরকম সিন, এইরকম দৃশ্য উপলব্ধি করা যেতে পারে। তো আমি আর বেশি কিছু বকবো না, এই ভিডিও আর দীর্ঘায়িত করবো না, এই ভিডিও এই পর্যন্ত এন্ড করছি। পরের ভিডিও কিন্তু অবশ্যই দেখা হচ্ছে। আমরা দ্বিতীয় দিন পুরীতে কী করছি না করছি সবটাই তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলের সাথে থাকতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।